আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে, তো মনে হয় যে এক্সচেঞ্জ রেটটা খুব শীঘ্রই পূর্বের রেটে ফিরে যাবে। তো আজকে যে ডেটটা আমি আপনাদের সর্বপ্রথম বলে দিব, আজ আঠাইশে এপ্রিল রোজ রবিবার। আর আজকের আমি আপনাদের ওমানের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো আপনারা সর্বপ্রথম ভিডিওটি দেখার শুরুতেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আজকে যে ওমানের এক্সচেঞ্জ রেট সেটা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে আপনারা ওমানের এক রিয়েলে আজকে তিনশত তিন টাকা করে পেয়ে যাবেন। ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা গোপন নাম্বারে টাকা সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দুইশত চুরাশি টাকা করে। পাশাপাশি আপনারা হামদান এক্সচেঞ্জ থেকে যদি আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত এক টাকা চল্লিশ পয়সা করে। এবং তাদের থেকে যদি আপনারা জনতা ব্যাংকে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন দুইশো চুরানব্বই টাকা করে, সাথে থাকবে সরকার কর্তৃক ফাইভ পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি তাদের থেকে আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে পারবেন, সেক্ষেত্রে পাবেন দুইশত চুরাশি টাকা করে। আপনারা পাশাপাশি লুলু এক্সচেঞ্জ থেকে যদি আজকে ওমানে এক রিয়াল সেন্ড করতে যান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত দুই টাকা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে পেয়ে যাবেন আপনারা দুইশত চুরাশি টাকা করে। এবং তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত এক টাকা করে এবং সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট প্রণোদনা বিকাশের সঙ্গে থাকবে এবং টাকাটা খুবই দ্রুততম সময়ের মধ্যে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা গ্লোবাল এক্সচেঞ্জে আজকে মানে এক রিয়ালে পেয়ে যাবেন তিনশত দুই টাকা করে, জয়ালুকাসে পাবেন তিনশত দুই টাকা করে এবং আরও অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশত দুই টাকা, তিনশত দুই টাকা চল্লিশ পয়সা এরকম করে রেট পেয়ে যাবেন। যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বমুখী সেক্ষেত্রে আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরেই টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনাদের টাকার রেটটা কম পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সেক্ষেত্রে রেটটা ভালো পেয়ে যাবেন এবং আপনারা ভালো রেটই আমার কাম্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্যান্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।